আজকের ভিডিওটা হতে চলেছে একটা চ্যালেঞ্জ ভিডিও। শুধুমাত্র AR AMO এবং SMG গান দিয়ে খেলবার। আমাদের সাথে আছে গ্র্যান্ড মাস্টারের রিজনে থাকা দুইটা প্লেয়ার।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি বাদ, গেম প্লেতে মনোযোগ দেওয়া যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অবশ্যই পুরো ভিডিওটা দেখবা, তাহলেই কিন্তু বুঝতে পারবা যে এই ম্যাচটার ভিতরে কি করতে পেরেছিলাম।
ওরে বাবা!
ওরে বাবা বলে লাভ নাই, পিকেতে ল্যান্ডিং করবো বলে সবাই মিলে প্রস্তুতি নিয়ে নিলাম। আর তাছাড়া আমাদের সাথে কিন্তু গ্র্যান্ড মাস্টারের দুইটা রিজনের প্লেয়ার আছে। দেখা যাক যে আসলে ম্যাচটা কতটা হার্ড হয় এবং হ্যাকার পরে কিনা, এইটাও দেখতে হলেও কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। সো সবার প্রিপারেশন হচ্ছে পিকে। পিকে নামে হচ্ছে আমরা লুটপাতি করে তারপর হচ্ছে আমরা ফাইটিংয়ে চলে যাবো। পিকেতে ল্যান্ডিং করার সাথে সাথে ম্যাপের দিকে তাকে দেখি এতগুলো প্লেয়ার কই থেকে আসলো। ওরে বাবা, কি করবো এখন বুঝতেছি না।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না।
ভাব ঠাপ পরে আগে এনিমি মারতে হবে, সবার আগে গান খুঁজতে হবে। সো আমি গান খোঁজার উদ্দেশ্যে চলে গেলাম। আর এদিক দিয়ে কিন্তু আমি দুই বিচে পেয়ে গেছি, মানে দুই বিচে মানে দুই শর্ট গান। সো এই গানটা পাওয়ার সাথে সাথে আমার কাছে মনে হচ্ছে যে সামনে একটা প্লেয়ার আছে। সো আমি সামনের দিকে আগাইতে দেখি একজন দাঁড়ায় আছে আমার ওরে মারার জন্য। কি একটা অবস্থা দেখো, ফিরে ফিরে একটা কিল দিল। তারপর দেখি যে এখানে আরো একটা কিন্তু আছে, ওই পাশ দিয়ে দৌড়াইতেছে। আর আমারও কিন্তু প্লেয়ার, আমি কিন্তু অলরেডি এখানে ওরও কিন্তু ড্যামেজ। কি রে ভাই, ও কই গেল দৌড়ায়, আমি তো শেষ হয়ে গেলাম রে ভাই। ভাই পিছের তার একজন ও রে কেল্লা ফতে।
रुको जरा, सबर करो।
আর এদিকে কিন্তু আমরা দুইটা প্লেয়ার শেষ, আর আমাদের জুন পুষার অনেক দূরে। সো প্রাইম সাদিক ভাই কারে রিভাইভ দিবে, তার কাছে টোকেন আছে ছয়শো। এখন দেখার পালা সে আমাকেই কিন্তু রিভাইভ দিয়ে দিছে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। সো এখন আমি নাইমা চিন্তা ভাবনা করতেছি যে একদম সবগুলো প্লেয়ার একবারে খেয়ে ফেলবো, মানে পিকে সাফ করে দিব। দেখা যাক যে আমি পিকে সাফ করতে পারি কিনা। আর এই ম্যাচটা কিন্তু পুরোটাই খেলবো হচ্ছে শর্ট রেঞ্জের গান দিয়ে, কোনো প্রকার এম এ টু বি অথবা স্নাইপার কিন্তু আমরা এখান থেকে নিব না। আর আমি ল্যান্ডিং করতে করতে আমাদের প্রাইম সাদিক ভাই কিন্তু এখান থেকে শেষ হয়ে গেল। আর আমার হাতে কিন্তু পি নাইনটিন, আমি এই পি নাইনটি দিয়ে কি করবো? সো আমি এই পাশ দিয়ে দৌড়ায় যাইতেছিলাম যে দেখি দুই একটা প্লেয়ার বা এনিমি কিল করতে পারি কিনা। আমাকে কিন্তু মনে হয় ওরা দেখে ফেলছে। সো একটা কিন্তু ওই যে উপর দিয়ে আসার চেষ্টা করতেছিল, উপর দিয়ে কিন্তু আসতেও আছে। দেখা যাক এখন। ও মা গো, দেখছো কতগুলো হেড লাগাই দিছে। আমি কিন্তু প্রো প্লেয়ার, আমি কিন্তু শর্ট রেঞ্জে অনেক ভালো খেলি। সো এই দিক দিয়ে কিন্তু আমার দুইটা কিল কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেল। আর ওর কাছ থেকে আমি হচ্ছে টুকিটাকি লুটপাত নিয়ে যাচ্ছে, দেখি কিছু করতে পারি কিনা। এখানে কিন্তু আরো অনেকগুলো প্লেয়ার আছে, আর আমাদের দুইটা প্লেয়ার কিন্তু অলরেডি নক। সো এখন দেখা যাক যে আমি ওদেরকে রিভাইভ করতে পারি কিনা বা আমাদের জুন পোষার ওকে রিভাইভ করতে পারি কিনা। আর পিকেতে আমরা কতক্ষণ থাকতে পারি। আর তমাল ভাই কিন্তু এদিক দিয়ে হচ্ছে টোকেন খাচ্ছে। সো আমার কাছে এগারোশো টোকেন, সামনে দিয়ে আরেকটা প্লেয়ার পড়ছে। ও ভাই রে ভাই, এটা কি হয়ে গেল ভাই, লোল দিব মনে হয়। না না না, এই মুড দিতেছে ও ভাই, ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দুলো না, কিন্তু এদিক দিয়ে দিয়ে দিল। এখন দেখা যাক যে আমাদের পরে ভাই আমি কমপ্লিট হতে হতে কিন্তু আমাদের টিমমেট কিন্তু আমাকে এখান থেকে রিভাইভ করে ফেলছে। এখন দেখি গন্তব্য আমাদের হচ্ছে বিমা শক্তিতে। বিমা শক্তিতে ড্রাইভার দেখি কিছু করা যায় কিনা। বিমা শক্তিতে লুটপাতি করার পর দেখি যে আমাদের তমাল গেমিং রে কোনো একটা এনিমি মনে হয় ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। ও ভাই, এদিক দিয়ে কিন্তু আমাদের তমাল গেমিং ভাই কিন্তু নক হয়ে গেছে, ওরা তো সবার আগে মারতে হবে। সো ভিতরে ঢুকে গেলাম, ভিতরে ঢুকে দেখি যে ও ভাই দুই তিনটা গুলাল মার দিছে। ভাই গুলাল মারলে লাভ নাই, তোরে আজকে আমি খাইছি। সো ওরে কিন্তু আমি অলরেডি এখানে শেষ করে ফেলছি। আর আমার কিন্তু ফাইনালি তিনটা কিল কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এই ম্যাচটার ভিতরে কতগুলো কিল করে লাস্ট পর্যন্ত দেখবা ম্যাচটা বুইয়া করতে পারি কিনা। সো এখান থেকে হচ্ছে আমাদের নেক্সট গন্তব্য, দেখি কোথায় এনিমি আছে, খুঁজে খুঁজে আজকে আমরা এনিমিগুলোকে মারবো, কারণ আমাদের সাথে কিন্তু দুইটা গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার আছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বিমা শক্তি থেকে সরাসরি চলে আসলাম আবার পিকে। পিকে আসার পর দেখি আমাদের একটা টিমমেটকে কিন্তু অলরেডি সামনে থেকে নক করে ফেলছে। সো ওকে আমার মারতে হবে যেভাবে হোক। সো আমি দূর থেকে টার্গেট করতেছিলাম ওকে মারার জন্য, দেখি ও পাথরের পিছে যায় দৌড়ায় চলে যেতেছে। আরে ভাই যাবি কই, তোরে তো আমি খাবো। সো ফাইনালি কিন্তু ওইটাও কিল করে ফেললাম। আমার কাছে কিন্তু চারটা কিল হয়ে গেছে। এখন পিকে থেকে লুটপাতি করে নিচের দিকে যাইতে যাইতে দেখি একটা ফাইট হইতেছে। সো গোলওয়ালটারে ফাটায় চেষ্টা করলাম যে ওখান থেকে একটা এনিমি মারবো, দেখি নাই, পরে দেখি যে সাইড দিয়ে যাইতেছে। সো ওরে কিন্তু আমি অনেকগুলো ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, আবার শেষ পর্যন্ত দেখি সামনে আরেকটা আছে। সো একটা কিল কিন্তু এখানে উঠায় ফেললাম। সো আমার কাছে কিন্তু অলরেডি পাঁচটা কিল হয়ে গেল। আর আমার কিন্তু এদিক অনেক ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। আর দেখো আমার যে টিমমেট, আমার টিমমেট কিন্তু অলরেডি নিচের দিকে আছে। আমি একটু মেডি করে নিলাম, আমার কিন্তু এখান থেকে মেডি শেষ, হিল করে নিলাম, কারণ আমার লাইফটা কিন্তু অনেকটা শেষ হয়ে গেছিলো এখানটাতে। তারপর নিচের দিকে চলে আসলাম হালকা পাতলা লুট করবো বলে। আর জানালা থেকে ও আমাকে অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছিল যে আমাকে কিল করার জন্য। দেখো আমার কিন্তু এইচপির অবস্থা কিন্তু বারোটা বেজে গেছে ভাই, তরে তো আমি খাইছি, তরে কিল না করে আমি এখান থেকে যাবো না, যত যাই হোক আগে মেডিটা কইরা নিতে দে। মেডি করার পরে দে দেখতেছি তোরে কিছু করা যায় কিনা। সো ওরে আমি একটা ওয়ান ট্যাপ মারবো। সো প্রিপারেশন ওয়ান ট্যাপের one tap one tap one tap, যাক ফাইনালি কিন্তু ওরে আমরা কিল করে ফেলছি। এইখানে হালকা লুট করতে করতে দেখো পিছন থেকে হচ্ছে আরেকটা এনিমি হচ্ছে আমাকে নক দেওয়ার চেষ্টা করতেছে। ও ভাই রে ভাই, গুলাল মারে আগে নিজের বাঁচায় নেই, আমার এসপির অবস্থা কিন্তু বারোটা বাজে ফেলছে। দেখো এর ভাই যেভাবে গুলাল ফাটাইতেছে, একটা না দুইটা বুঝতেছে না ও কি দিয়ে এভাবে আমার গুলালগুলো ফাটাইতেছে। আমি কি এখান থেকে বেঁচে যাইতে পারবো মনে হচ্ছে না, আগে মেডি করে নিই, দেখতেছি আর পরের ব্যাপারটা ওরা কি করা যায়। সো আমার কিন্তু মেডি করা শেষ। আরে তোরে তো আমি আজকে খাইছি, ও কিন্তু সামনে গোলাল মেরে দিছে, আগে আমি নিজের জান বাঁচাই। সো আমি এখান থেকে ঘরের ভিতর বাইরে ভাই দেখো কি পরিমাণ ড্যামেজ যে দিতেছে, ও কি ধরনের গান ব্যবহার করতেছে এটাই তো বুঝলাম না। যাক আমি আবারও মেডিটা করি, তারপরে দেখি ওরা কিছু করা যায় কিনা, ওর বিষয়টা আমরা একটু পরে বুঝতেছি। সো আমি এখান থেকে একটু ভিতরের দিকে চলে যাচ্ছিলাম, কারণ আমার কাছে আর তেমন কিন্তু গোলালও নাই, আর একটা গোলাল আছে। আর এদিক দিয়ে কিন্তু আমার একটা টিমমেটও কিন্তু নক করে রাখছে, উপর দিয়ে নিচ দিয়ে সব দিক দিয়ে কিন্তু প্লেয়ার। আমি আগে ওর হিল করে নিই, হিল করার পর দেখি কিছু করা যায় কিনা। সো আমি ওর আগে হিল করে নিলাম বা রিভাইভ করে নিলাম, দেখি তো ওর আগে আমি মেডিটা বাড়ায় দিলাম। সো উপরে যে প্লেয়ারটা ছিল দেখি এইটারে কিছু করা যায় কিনা। ও ভাই নিচ দিয়ে দেখি যে ওই রুমের ভিতরে আরো প্লেয়ার আছে। আরে ভাই চারোদিক দিয়ে তো প্লেয়ার, দেখি কোনটা রেখে কোনটারে মারবো। এদিক দিয়ে আমার একটা টিমমেট কিন্তু অলরেডি শেষ। সো আমি খালি চিন্তা করতেছিলাম ভাই এটা হচ্ছে গ্র্যান্ড মাস্টারের আসলে দুইজন, তাদের যাতে মাইনাস না হয়, একটারে নক করে ফেলছে, আমি একবারে খেয়ে ফেলি ভাই, আমারও কিন্তু এসপির অবস্থা হয় না, কিন্তু দুইটা প্লেয়ার ভাই, একটা না দুইটা প্লেয়ার, আমি কিন্তু দুইটারে অলরেডি কিন্তু এখান থেকে নক করে ফেলছি। আগে আমার টিমমেটটাকে রিভাইভ করে নেই ভাই, ওর আগে ধরে নেই ভাই, ওরও কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে গেছে ভাই। এই ম্যাচটা যেমনি হোক বুঝে আনতে হবে, আমাদের একটা টিমমেট শেষ, আগে টিমমেটটা রিভাইভ দিতে হবে। আমাদের জুন পুষার যে কি করতেছে বুঝতেছি না, এখনো রিভাইভ করতে পারলো না। সো আমি হালকা পাতলা আবারও এখান থেকে লুট করতেছিলাম, লুট করে দেখি সামনের দিকে যাওয়ার পরে কি হয়। সো দুইজনে মিলে হচ্ছে এইখান থেকে আগে আমরা আমাদের এসপি গুলা বাড়াই নিলাম। গাড়ি দেখো সবাই কিন্তু গাড়ি নিয়ে ঘুরতেছে, ওইখানে একটা গাড়ি, এখানে একটা গাড়ি, সামনে প্লেয়ার পিছে প্লেয়ার, ভাই কোন দিকে যাবো দেখো ওইদিকে আমার টিমমেট কিন্তু আবারও নক হয়ে গেছে আরেকটা, ওরে ভাই সামনে কিন্তু আরেকটা, ভাই আমি কি এখন, ও ভাই পিছনে আরেকটা, দেখো আমারে কিন্তু অলরেডি এখানে নক করে ফেললো। ভাই এই ম্যাচটা কি বুইয়া করা সম্ভব? আমাদের জোন পুষার কি পারবে আমাদেরকে রিভাইভ করতে? ভাই ওইখানেও দেখা যাইতেছে আরেকটা প্লেয়ার, ভাই আমরা কিন্তু তিনজনই শেষ। আমাদের রয়্যাল সাইফুল ভাই কিন্তু অলরেডি আমাদের তিনজনকে আবার রিভাইভ করে ফেলছে। এখন আবারও লুটপাতি করে দেখবো যে শেষ পর্যন্ত ম্যাচটা বুইয়া করতে পারি কিনা। এইবার আমার গন্তব্য হচ্ছে পিকের ছাদে। পিকের ছাদে যে আমাকে কিল করছিল আমি আগে ওরে মারবো বলে পিকের ছাদেই নামতেছি। আর আমারও কিন্তু একটা প্লেয়ার কিন্তু পিকের ছাদ থেকে কিন্তু ও খেয়ে ফেলছে, ও ওইখানটাতেই আছে আমি যেটা দেখলাম। সো আমি কিন্তু নিচেই ল্যান্ডিং করতেছিলাম যে পিকের ছাদে ওরে সবার আগে মেরে তারপরে নিচের দিকে নামবো। বাইরে ভাই কই, এই যে ভাই তোরে আমি মারছি রে ভাই, তুই আমারে মারছিস, তোরে আমি খাইছি। আরে ভাই আমরা কিন্তু দুইজনে মিললে ওরে কপাকাত করে দিলাম, বাড়ি খেয়ে ফেললাম। সো আমার কাছে কিন্তু অলরেডি ভাই নয়টা কিল হয়ে গেছে, চিন্তা করা যায়, দেখো নয়টা কিল, আর শেষ পর্যন্ত কয়টা কিল জানি হয় ভাই জানিরা ভাই, আজকে একদম খায় ফেলবো, কারণ আমি আজকে শর্ট রেঞ্জে খেলবো। আর আমার কাছে কিন্তু আজকে স্নাইপার টি স্নাইপার কোনো কিছু নাই। সো আমি নিচের দিকে যাচ্তেছিলাম যে দেখি এটা ভেঙে হচ্ছে আমি এখান থেকে একটু এসপি নেওয়ার চেষ্টা করলাম বা এসপি নিয়ে ফেললাম, আর উপরের ইপিটাও কিন্তু আমি এখান থেকে বাড়ায় নিলাম। সো আমি হচ্ছে সামনের দিকে আবারও যাইতেছি, দেখি যে এখানে এনিমি আছে, আমার কাছে মনে হচ্ছে হ্যাঁ এনিমি আছে। সো ওই গুলালের ভিতরে গুলালটা শেষ হওয়ার সাথে সাথে ওরে মারবে। এই যে সামনে আরেকটা ভাই, আমি আগে এদিক দিয়ে যাই, এদিক দিয়ে আগে নিজের কভার করি, কভার করে জোনের ভিতরে যাই, পরবর্তীতে দেখতেছি ভাই ওদেরকে কিছু করতে পারি কিনা। সো সামনে দিয়ে মনে হচ্ছে আরও এনিমি। সো ভাই তোরে আগে আমি খাইয়া নেই ভাই, এমপি ফোর্টিতে কিন্তু ওরে অলরেডি কিল করে ফেললাম। আর এদিক দিয়ে কিন্তু আমার দশটা কিল হয়ে গেল। দশটা কিল হয়ে যাওয়ার পর আমরা সামনের দিকে যাবো, দেখি যে পিছনে আরও এনিমি। ভাই এতগুলো এনিমি আসলো কই থেকে রে ভাই? আর জুনও কিন্তু আমাদের শেষ হয়ে গেছে ভাই, একটা ওয়ান ট্যাপ মারছে, ওয়ান ট্যাপ মেরে কিন্তু এইটাকেও কিন্তু অলরেডি আমি কিল করে ফেললাম। আর আমার কাছে কিন্তু এগারোটা কিল অলরেডি হয়ে গেছে। সো দেখো চিন্তা করো তো আমি এই ম্যাচে কয়টা কিল করতে পারি, অবশ্যই যদি তোমরা বলতে পারো কমেন্ট সেকশনে বলে যাও যে দেখি তোমাদের সাথে মিলে কিনা। সো এখান থেকে হালকা পাতলা লুট করব। আমি যেহেতু জোনের ভিতরে চলে গেলাম, যেহেতু একটা কিল করছিলাম, আর এদিক দিয়ে আমাদের একটা প্লেয়ার শেষ, আমি আগে ওকে রিভাইভ দিয়ে তারপর হচ্ছে জোনের জোনের ভিতরে চলে যাবো। আর আমি কিন্তু এখান থেকে রিভাইভ করে নিলাম, আবারও ইপি এবং এসপি দুইটাই একটু বাড়া নিলাম। আর আমাদের প্রাইম সাদিক বাইরে কিন্তু ওদিক দিয়ে এনিমি মানে মারার চেষ্টা করতেছে, আর আমি পিছন দিয়ে গেলাম। এই যে দেখে আমার সামনের এনিমিটা চলে আসছে। আরে ভাই ওরা মারেটা কি, মাইরেই দৌড়ে অনেক দূরে চলে যায়। সো গুলাল মেরে নিজেকে বাঁচানোর চেষ্টা করলাম, ভাই তুই বাঁচতে পারবি না, আমার হাতে এমপি ফোরটি আছে রে ভাই, cobra M P forty, cobra M P forty থাকলে ভাই সামনে কাউরে আমি চিনি না রে ভাই, তোরা বুঝোস না কেন। আর আমার কিন্তু বারোটা কিল অলরেডি কিন্তু এখান থেকে হয়ে গেছে। সো এখনও কিন্তু ভাই উনিশ জন প্লেয়ার কিন্তু এলাইভ, আর ম্যাপও কিন্তু প্রায় শেষ। দেখো ওই যে ওখান থেকে নামতেছিল ভাই, নামতে নামতে ওরে মারতে ভাই নাইমে পড়ছে এদিক দিয়ে, আমিও ড্যামেজ দিতেছে, আমার টিমমেটও ড্যামেজ দিয়ে দিতেছে। সো এদিক দিয়ে কিন্তু কিলটা কিন্তু আমার টিমমেটে কিন্তু খেয়ে ফেলছে, মানে চুরি করে নিছে। যাই হোক চুরি করা বলে না এটাকে, কারণ এও আমার বাঁচা যায় ভাই। আরে ভাই হেড লাগার পরও কেন যে ভাই এনিমি নক হয় না, আমি এই জিনিসটা আমার মাথায় ধরে না ভাই। দেখো আমার কিন্তু তেরোটা কিল অলরেডি এখানে শেষ ভাই। শেষ পর্যন্ত ম্যাচটা কি বুইয়া করতে পারবো? এখনো দেখো পনেরোটা আছে ভাই। তোর ভাই রে ভাই যতই গুলোয়াল মারস ভাই উডপিকারের সামনে কিন্তু পারবি না আমাদের সাথে, এইটা মনে রাখিস ভাই। উডপিকার দিয়ে কিন্তু তোরে আমি খেয়ে ফেলছি। সো দেখো আমার কাছে পনেরোটা কিল হয়ে গেছে, দশটা প্লেয়ার অ্যালাইভ, আমরা চারজন বাদে আরো ছয়টা প্লেয়ার অ্যালাইভ। ম্যাপেও কিন্তু দেখো আমাদের প্রায় শেষ হয়ে গেছে। নিচে আরেকটা প্লেয়ার যাইতেছে, ওদিক দিয়ে গাড়ি নিয়ে কিন্তু আরেকটা আইতেছে। আরে ভাই গাড়িটারে শুট দিলেও ওই পিছনেরটাতে লাগতেছে, আগে গাড়িটারে মারতে হবে, না হলে হবে না। সো না আমি আগে নিচের দিকে যাই, নিচের দিকে যাই দেখি যেটাকে ড্যামেজ দিলাম ওই এনিমিটাকে আমি কিল করতে পারি কিনা। আবার এদিক দিয়ে কিন্তু আরও প্লেয়ার আছে, ও কিন্তু জোনের ভিতরে আসবে। আমি এই ফায়দাটাই লুটবো যে জোনের ভিতরে আসলে হচ্ছে ওরা আমি এখান থেকে মেরে নেবো। ভাই তুই যেভাবে হোক আসবি তো, জোনের ভিতরে তো আসতে হবে, তুই যত জায়গায় বাইরে ভাই দেখো, ওরে ভাই আমার এসপির বারোটা বাজায় দিছে। না রে ভাই তোরে তো ছাড়া যাবো না, তোরে সবার আগে মারতে হবে, যতগুলো আলি মারস তোরে আমি আজকে খাইছি ভাই।
এই তো ফাইনালি কিন্তু আমি ওরে কিল করে ফেললাম। আমার কিন্তু ষোলোটা কিল হয়ে গেছে, এদিক দিয়ে আরো ছয়টা, আর একটা এনিমি আছে ভাই, একটা এনিমি শেষ ভাই, শেষে কিন্তু একটা ওয়ান ট্যাপ মেরে কিন্তু ম্যাচটা বুইয়া করে ফেললাম আর চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট করে ফেললাম। নেক্সট টাইম কী ধরনের চ্যালেঞ্জ করবো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবো। আর গ্র্যান্ড মাস্টারের দুইটা প্লেয়ার থাকা সত্ত্বে কিন্তু আমাদের খেলাটা অনেক ভালো হয়েছে। আর আমার কিন্তু হিরোইকে এখন উনচল্লিশশো সাতচল্লিশ স্কোর হয়ে গেছে। সো নেক্সট টাইম দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।